নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel-এ তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভালো সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিও বলতে তোমরা দেখেছো আমাদের বাড়িতে পুজো হয়েছে, আমাদের নয়নের বার্থডেও হয়েছে। তো ওই পুজোর দিনে আর ওই নয়নের বার্থডে দিনে আমাদের বিবাহবার্ষিকী ছিল, ওই দিনে একই দিনে ছিল, কিন্তু আমাদের বিবাহবার্ষিকীটা হয়নি। তোমাদের বিবাহবার্ষিকীটা তখন হয়নি, কারণ তোমার দাদাভাই বাড়ি ছিল না আর আসেনি, কাজের জায়গায় ছিল, তো টাইম পায়নি সেই সময় আসতে। তো তোমার দাদাভাই আমাকে এই বিবাহবার্ষিকী একটা গিফট দেবে। তো কি গিফট দেবে তোমাদেরকে দেখাবো আজকে সেটা। যেহেতু তোমার দাদাভাই এসছে, তো আগে থেকে আনা ছিল, তো তখন দেখায়নি, কারণ যে দেবে আমাকে সে নেই, তো কি করে আমি দেখাবো। তো আজকের এসছে তোমাদের দাদাভাই, তো চলো সেটা দেখাবো তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এই যে তোমার দাদাভাই চলে এসছে, আর কি কি জিনিস দিচ্ছে দেখো আমাকে। তুমি দেখাও, তুমি দিচ্ছ, তুমি দেখাও। এই দেখো, আমাকে সোনা বাঁধানো শাঁখাটা দিল। আর এই যে সোনা বাঁধানো পলাটা দেখতে পাচ্ছ, এই দেখো। তো আমি তো তোমার দাদাভাইকে বেশি বড় কিছু দিতে পারবো না, তার জন্য আমি তোমার দাদাভাইয়ের জন্য এই যে হাতের একটা রূপোর আংটি এনেছি। একটা ঘড়ি দেবো ভেবেছিলাম, তো ভেজালের মধ্যে আর কেনাও হয়নি। আর এই যে রূপোর চেনটা দেখতে পাচ্ছ, এটা আমার নয়নের, ওর জন্মদিনে ওকে আমি গিফট করেছি এটা। তো চলো, তোমার দাদাভাই আমাকে শাঁখাটা পরিয়ে দেবে। তো তোমাদের দাদাভাই আমাকে শাঁখাটা পলাটা পরিয়ে দেবে, আর আমি তোমাদের দাদাভাইকে আংটিটা পরিয়ে দেবো। তো আমি আগে আংটিটা পরিয়ে দিই, একটু গড় করে নিই। তো দেখো আংটিটা কেমন হয়েছে। দাও, তুমি আমাকে শাঁখাটা পরিয়ে দাও। তো বন্ধুরা দেখো, সব পরে নিয়েছি। কেমন লাগছে বলো আমার হাতটা? ভালো লাগছে কি? এই দেখো। তো আমার তো অনেকদিন আশা ছিল আমি এরকম একটা মোটা সোনা বাঁধানো শাঁখা পরবো। তো তোমার দাদাভাই সেই আশাটা পূরণ করেছে আমার, তো তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাকে। তো চলো দেখো আর সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। একটু ভাত পড়েছিল, একটু খোলাটা খুলে দিয়ে রান্না।
চেপেছে ভালো করে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের গোয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি পরের ভিডিও নিয়ে।